মা, ও মা, তুমি কি করছো? এইখানে এভাবে বসে আছো কেন? কিছু না রে মা, এমনিতেই এখানে বসে আছি। মা, মা, আমি একটু নীলির সাথে খেলতে যাই, একটু খেলেই চলে আসবো, প্লিজ মা যাই। নীলির সাথে খেলতে যাবি? কিন্তু তুই তো জানিস নীলি আর নীলির মা কিরকম অহংকারী আর হিংসুটে। তুই ওর সাথে খেলতে গেলে বা খেলতে গিয়ে কোনো ভুল করে ফেললে ও যে অনেক ঝামেলা করবে। তোর নীলির সাথে খেলতে যেতে হবে না, ঘরে একা একা খেলা কর, খেলনা তো আছেই তোর। না মা, কিচ্ছু হবে না, ওর মা দেখবে না, আর আমি ভুল কিছুও করব না। আর ওইসব খেলনা দিয়ে একা একা খেলতে আমার একদম ভালো লাগে না। তারপরে আবার এই খেলনাগুলো, তারপর ওই খেলনাগুলো অনেক পুরনো হয়ে গেছে মা। প্লিজ মা, যাই না, একটু খেলেই চলে আসবো। আমি না করলে যখন শুনবি না, তাহলে আমার থেকে এখানে অনুমতি নিতে এসেছিস কেন? উল্টাপাল্টা কিছু হলে পরে আবার আমায় বলতে আসিস না, তখন কিন্তু আমি দেখব না। এখন তোর যা ইচ্ছা তাই কর, আমি আর তোকে বাধা দিব না। মা, আবার শুরু করলে? যাই না মা, ও মা, কি হবে? কিচ্ছু হবে না মা, যাই না মা, প্লিজ। ঠিক আছে যা। এই তো আমার লক্ষ্মী মা, আমি তাহলে যাচ্ছি। কিরে নীলি, তুই কি আজ খেলবি না? আমি এত কষ্ট করে আকুতি মিনতি করে মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে এলাম তোর সাথে খেলার জন্য, আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিস। আচ্ছা, তুই ওইটা বরফের মতো দেখতে কি খাচ্ছিস রে? ওইটা খেতে কি অনেক মজা হয়? না রে রোজা, আমি আজ খেলবো না। আর আমি তো আইসক্রিম খাচ্ছি, তুই কি কখনো আইসক্রিম খাসনি? আর এটা খেতে অনেক মজা। না রে নীলি, আমি তো কখনো আইসক্রিম খাইনি, এটা খেতে বুঝি অনেক মজা হয়। আমাকেও একটু আইসক্রিম দে না রে, আমি একটু খেয়ে দেখি এটা কেমন মজা, দে না একটু। তারপর আমি মাকে বলবো যেন আমাকেও আইসক্রিম কিনে দেয়। কি কি বললি তুই? আমি তোকে আইসক্রিম দেব? কেন রে, তুই কিনে খেতে পারিস না? এই জন্য ছোট লোকদের সামনে দাঁড়িয়ে কিছু খেতে নেই। শোন, একটা আইসক্রিমের অনেক দাম, তাই আমি তোকে কোনো আইসক্রিম দিতে পারবো না, যা তুই এখান থেকে। আর কি বললি তুই? তুই তোর মাকে গিয়ে বলবি আইসক্রিম কিনে দিতে? তোর মাকে জিজ্ঞেস করিস তো, তোর মা কখনো আইসক্রিম দেখেছে কিনা। আর আইসক্রিমের যে দাম, এত টাকা তোর মা কোথা থেকে আনবে শুনি? নীলি, তুই আইসক্রিম দিবি না সেটা ভালো, কিন্তু এইভাবে আমায় অপমান কেন করছিস?
রে মানিলি, এইখানে তুই দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিস আর আমি তোকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি। চল বাড়ি চল। আর তোর সাথে এই ছোট লোকটা কি করছে রে? এই রোজা, তুই আমার মেয়ের সাথে দাঁড়িয়ে আছিস কেন রে? দেখছিস না আমার মেয়ে আইসক্রিম খাচ্ছে? তুই যেভাবে তাকিয়ে আছিস আমার মেয়ের তো নজর লেগে যাবে। যা এখান থেকে। মা দেখো না, রোজা আমার থেকে আইসক্রিম চাইছে। আমি ওকে কখন থেকে না করছি, কিন্তু তাও বারবার আমার কাছ থেকে আইসক্রিম খেতে চাইছে। হ্যাঁ রে রোজা, তোরা তো ছোট লোক গরিব সেটা জানতাম, কিন্তু এখন তো দেখছি তোরা খুব লোভীয়। তুই আমার মেয়ের খাবারের দিকে কেন নজর দিচ্ছিস? হ্যাঁ, এ তুই যখন আইসক্রিম খাওয়ার শখ, তাহলে আইসক্রিম কিনে খেতে পারিস না? আন্টি, আমি তো শুধু একটু আইসক্রিম খেতে চেয়েছিলাম, তার জন্য আপনারা দুইজন আমাকে এইভাবে যা না তাই বলে অপমান করবেন? মা ঠিকই বলেছিল, আপনারা খুব অহংকারী। এত অহংকার ভালো না আন্টি, অহংকার পতনের মূল। একদিন দেখবেন এই অহংকারের জন্য আপনি সব হারাবেন। লাগবে না আমার আইসক্রিম, লাগবে না। যেদিন আমি কিনে খেতে পারবো সেই দিনই আইসক্রিম খাবো। আমি চলে যাচ্ছি, আমি আর আসবো না আপনার মেয়ের সাথে খেলতে। কি রে রোজা, এখনই গেলি খেলার জন্য আর এখনই চলে আসলি কেন রে? কিছু হয়েছে নাকি? কি হলো, কথা কেন বলছিস না? কিছু হয়েছে? আসলে মা, আমি যখন নীলের কাছে গেলাম তখনও আইসক্রিম খাচ্ছিল। আমি ওকে জিজ্ঞেস করায় ও বলল ওইটা নাকি অনেক মজা, তাই ওর কাছে আমি একটু আইসক্রিম চেয়েছিলাম, তাই ও আমাকে অনেক কথা শুনিয়েছে। আরও কি বলেছে জানো? আমরা নাকি গরিব ছোট লোক, আমাদের আইসক্রিম খাওয়ার সামর্থ্য নেই। আর ওর মা বলেছে আমরা নাকি অনেক লোভী, আরো অনেক কথা শুনিয়েছে আর আমাকে ওইখান থেকে তাড়িয়ে দিয়েছে। এই জন্যেই এই জন্যেই আমি বারবার না করেছিলাম যাওয়ার জন্য, কিন্তু কে শোনে কার কথা? এত করে বলার পরও তুই গেলি, তাহলে এখন এসব কেন বলছিস আমাকে? হ্যাঁ, তুই এইটারই যোগ্য। আর তুই এত লোভী কেন? হ্যাঁ, ও আইসক্রিম খাচ্ছে খাক না, তুই কেন আইসক্রিম খেতে চাইলি? হ্যাঁ, গরিবদের এত শখ থাকতে নেই, তুই জানিস না? তুই আইসক্রিম খেতে না চাইলে তো আর এত কিছু হতো না। মা, তুমি ওদের মতো আমায় এভাবে বলতে পারলে? ঠিক আছে, আমি আর আসবো না এই বাড়িতে, চলে যাচ্ছি আমি।
আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ পছন্দ করে না। সামান্য আইসক্রিমের জন্য আমাকে কত কথা শোনালো। আমি আর যাব না। হে সৃষ্টিকর্তা, তুমি কেন আমাদের এত গরিব বানালে?
কি হয়েছে ছোট্ট মিষ্টি মেয়ে, তুমি কান্না করছো কেন? কি হয়েছে তোমার?
এ কি, তুমি কে? তুমি এখানে কি করে এলে?
আমি হলাম মণিমালা জলপরি। এবার বলো দেখি, তুমি কাঁদছো কেন?
কাঁদবো না তো কি করব? আমাকে কেউ ভালোবাসে না। সামান্য আইসক্রিমের জন্য সবাই আমাকে কত কথা শোনালো, আর আমার মাও আমাকে কথা শোনালো।
এই ব্যাপার, শোনো মিষ্টি মেয়ে, মা বাবা যদি বকে তাহলে সেটা সন্তানের ভালোর জন্যই বকে। ঠিক আছে, তুমি আর কান্না করো না। তুমি লিচু খেতে খুব ভালোবাসো বুঝি?
আমি তো কখনো আইসক্রিম খাইনি, তাই তো খেতে ইচ্ছে করেছিল।
ঠিক আছে, এই নাও জাদুর লিচু গাছ। এই গাছে প্রতিদিন অনেক লিচু ধরবে, আর এই গাছের লিচু কখনোই শেষ হবে না।
তুমি সত্যি বলছো? তুমি সত্যি বলছো প্রকৃতি কন্যা? তাহলে তো এখন থেকে আমি যত ইচ্ছা তত আইসক্রিম খেতে পারবো। ইয়ে, কি মজা, কি মজা, আমি আইসক্রিম খাবো।
হ্যাঁ মিষ্টি মেয়ে, ঠিক আছে, এখন তাহলে আমি আসি।